জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি শেষ, মার্চও শেষ, এপ্রিলের দুই তারিখ দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে আপনারা জানতে চান। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতের লেবার ভিসা নিয়ে বাংলাদেশিরা অনেক চিন্তিত। বাংলাদেশ থেকে আরব আমিরাতে যাওয়ার জন্য অনেকেই আগ্রহ হয়ে বসে রয়েছেন লেবার ভিসা কবে খুলবে, বা অনেকে ফ্যামিলি ভিসা নিয়েও আগ্রহ। অনেকেই বলেন দুবাইতে তো প্রতিনিয়ত লোক যাচ্ছে, প্রতিদিনই লোক যাচ্ছে, ফ্লাইটও হচ্ছে, কিভাবে যাচ্ছে? আজকের ভিডিওতে আপনাদের সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। দুবাইয়ের বিষয় সম্পর্কে এ টু জেড জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, দুবাইয়ের সকল প্রকার বিষয় সম্পর্কে জানতে। প্রতিনিয়তই দুবাইতে ফ্লাইট হচ্ছে, এটা সঠিক কথা। তবে কিছু কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো পুরনো লাইসেন্স রয়েছে, দুবাই থেকে ডেলিগেট আসে, এসে আমাদের বাংলাদেশে ইন্টারভিউ নিয়ে কিছু লোকের ভিসা করে দিচ্ছে। সেই ভিসাগুলো এছাড়াও পুরনো লোকজন রয়েছে যারা দুবাইতে ছুটি থেকে এসেছে, তারা যাওয়ার জন্য ফ্লাইটগুলো হচ্ছে। মূল কথায় আপনি হান্ড্রেডের যদি অ্যাপ্লাই করেন দুই চারটা ভিসা উঠে, এরকম ভিসা চালু রয়েছে। এতে আপনার যদি কারো কাছে আপনি টাকা পয়সা জমা দেন, কোনো এজেন্সির কাছে বা কোনো দালালের কাছে, বিশ্বস্ত কোনো দালাল বা এজেন্সির কাছে টাকা জমা দেন, তাহলে দেখা গেছে আপনার টাকাগুলো ঘুরতে থাকে। প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার কারণ চেষ্টা করি এটাই, যেন আপনারা এই জন্যই কারো কাছে টাকা পয়সা এখন পর্যন্ত জমা না দেন। অনেকে রয়েছেন যারা বলে যে দুবাইয়ের ভিসাগুলো খুলে গেছে, এই খুলে দিয়েছে, এখন আমরা লোক পাঠাতে পারবো। এজন্য আপনাদের প্রতিনিয়ত আমি আপডেট দেওয়ার চেষ্টা করি, সত্য যে খবরগুলোই দেওয়ার চেষ্টা করি, মিথ্যা কোনো কথা বলে আপনাদের হয়রানি করতে চাই না, সত্য নিউজগুলোই দেওয়ার চেষ্টা করি। দুবাইয়ের লেবার ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে, ফ্যামিলি ভিসা আগের মতোই বন্ধ রয়েছে। তবে জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছিলেন যে দুবাইয়ের ভিসা বাংলাদেশের সাথে একটা সম্পর্ক গড়ে উঠেছে, অল্পতেই দুবাইয়ের ভিসা খুলে দেবে। এতদিন রমজান ছিল, ঈদ ছিল, এখন দেখা যাক দুবাইয়ের ভিসাগুলো কি করে, কবে খুলে। দুবাইয়ের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।